কি হয়েছে ভাই? কি হয়েছে আঙ্কেল? কোনো সমস্যা ভাই? কি হয়েছে ভাই? এটা কি হয়েছে? কি হয়েছে বড় ভাই? কি হয়েছে? ছেলে ছেলে মারা গেছে কোথায়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আন্টি, আর আল্লাহ কি অবস্থা।
দেশে দেশে না, নানির বাড়ি বেড়াইতে যাইতেছি, আর পোলারে শ্বশুর বাড়ি হয়েছে মাদ্রাসায় পড়ে সারা।
ইন্না লিল্লাহ, আল্লাহ মাফ করো ঈদের দিন। আচ্ছা ভাইয়া, কোথায় বাসা? কোথায় ওনার বাসা কোথায়? আর কেউ নাই তোমাদের সাথে? হ্যাঁ, ওনার সাথে কেউ আছে?
এই ছোট ভাই, ঠিক আছে,
উনি কি তোমার সাথে? আচ্ছা এক কাজ করো, শুনো।
ওনারা গাড়ি দিয়ে লয়ে যাও, গাড়ি দিয়ে ছাড়া নিয়ে যাবো না, গাড়ি দিয়ে লয়ে যাও।
আল্লাহ মাফ করো আল্লাহ। আহারে, তার ছোট বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে, লয়ে যান, ভাড়ার সঙ্গে কোনো মায়ের সঙ্গে লয়ে যান। যান, ওনার গাড়ি ধরে, হ্যাঁ খবর কেবল তাই নিয়ে যান সুন্দর করে। একার সঙ্গে আমার কোনো যায় আসে না। হ্যাঁ, ওনারা ভালো করে খেয়াল করে ধরো, ওনারা ধরে নিও।
ইস, আল্লাহ মাফ করো আল্লাহ, কোনো মায়ের বুক এভাবে খালি করো না। ওনার হচ্ছে ছোট একটা সন্তান, বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে,
কিভাবে মারা গেছে বলতে পারেন?
কে মারা গেছে এটা তো আর শুনলাম না।
আহারে,
আমি আন্তাজে আপনারা কোন কথা আল্লাহর কাছে
ঈদের দিন, ঈদের একটা, ওটাই বললাম ঈদের একটা দিন, বললাম ঈদের একটা দিন।
মারা গেছে এটা শুনলাম, ওই জন্য বললাম সেই দিনে যাও। হ্যাঁ হ্যাঁ, ঈদের একটা দিন আল্লাহ পাক।
আরে মানে ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে ঈদের দিন সবাই কত খুশি, সবাই কত আনন্দ করতেছে, আর এই মায়ের ছোট্ট সন্তান অসুস্থ ছিল মেবি বা কিছু একটা, তো মাত্র খবর পাইছে যে মারা গেছে, আত্মীয়র বাসায় ছিল, অঝরে কাঁদতেছে। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, কোনো মার কোল এভাবে খালি করো না। উফ।